নমস্কার বন্ধুরা, LAXMI KITCHEN-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। অন্যান্য দিনের মতো আজকে আবার আমি চলে এসেছি আপনাদের সাথে নতুন একটা রেসিপি শেয়ার করতে। তো চলুন, কাঁকড়া আর সবজি দিয়ে আমি কিভাবে এই রেসিপিটা বানাই, তো চলো পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন। কাঁকড়াগুলোকে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো এখন শিলনোড়ায় বেটে নেব। এরকমভাবে ছাড়িয়ে নিতে হবে। বাটা হয়ে গেছে। এইভাবে আমি সবগুলো কাঁকড়াগুলোকে বেটে নেব। এখন আমি মশলার জন্য এখানে নিয়েছি শুকনো লঙ্কা, সাদা সরষে আর জিরে, এগুলোকে বেটে নেব। মশলাগুলো আমি বেটে নিয়েছি। এই যে মশলা বাটা। এখানে আমি এই সবজিগুলো নিয়েছি, আলু, বেগুন আর এই যে পুঁইখাড়া নিয়েছি। তো এটা দিয়ে রান্না করব। এখন আমি সবজিগুলো কেটে নেব। আলুগুলোকে ছাড়িয়ে নেব। এইভাবে আলুগুলোকে কেটে নেব।
সবজিগুলো আমার কাটা হয়ে গেছে, তো এখন ধুয়ে নেব। উনুন জ্বালিয়ে নিয়েছি, তো কড়াই বসিয়ে দেবো। কড়াইতে দেবো তেল। তেল গরম হয়ে গেছে, ফোড়নের জন্য দেবো শুকনো লঙ্কা, দেবো পেঁয়াজ, আর দেবো ফোড়ন। এখন দেবো কেটে রাখা সবজি। এখন দেবো স্বাদ মতো নুন। এগুলো একটু ভাজা ভাজা করে নেবো। এখন আমার ভালো করে ভাজা হয়ে গেছে, তো এখন আমি বাটা মশলাটা দিয়ে দেবো। এখন আমি যে কাঁকড়াটা বেটে রেখেছিলাম তো ওটা দিয়ে দেবো। এরকম ছেঁকে দিতে হবে, নইলে কাঁকড়ার যে খোলাগুলো শক্ত থাকে তো এগুলো দেওয়া যাবে না। এরকম ঝুড়িতে ছেঁকে নিলে এগুলো রয়ে যাবে। জলটা দিতে হবে। হলুদ গুঁড়ো দিয়ে দেবো।
ডাঁটা আর আলুগুলো সেদ্ধ হতে আমি অপেক্ষা করবো, সেদ্ধ হয়ে গেলে আমার তরকারিটা হয়ে যাবে। এই যে আমাদের ঘুঁটে, এটা দিয়ে আমাদের রান্না। কাঁকড়া তরকারি এখন হয়ে গেছে, তো নামিয়ে নিচ্ছি। দেখো শুধু তেলগুলো ভেসে উঠেছে, দেখো কাঁকড়ার যে তেল।
কাঁকড়া তরকারি আমার হয়ে গেছে, তো এখন আমি খেয়ে দেখব কেমন হয়েছে। যে বন্ধুরা, খুব ভালো হয়েছে। আপনারা একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখুন, খুব ভালো লাগবে আশা করি। আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে অন্য কোনো দিন। ধন্যবাদ।